এলাকায় এই হত্যাकांड সংঘটিত হয়েছে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে অনেক লোক একত্রিত হয়ে একজন লোককে বিভিন্ন ভাবে আঘাত করে হত্যা করেছে এগুলোর বিভিন্ন ফুটেজই তো মধ্যে আপনারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন তো এই ঘটনা ঘটার সাথে সাথে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয় এবং ঘটনা নিয়ন্ত্রণ নেয় এবং ঘটনা সংঘটিত হওয়ার অল্প সময়ের মধ্যেই পুলিশ দুজনকে গ্রেফতার করে এবং দুজনকে গ্রেফতার করে অত্র এলাকার যে সকল সিসি ক্যামেরা আছে সেই সকল ক্যামেরার ফুটেজগুলো কালেকশন করে এবং আমি ডিসি লালবাগ হিসাবে যেহেতু এটা আমার রেসপন্সিবিলিটির মধ্যে এবং আমার এরিয়ার মধ্যে আমি বলা যায় বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমি নিজের ঘটনাস্থলে উপস্থিত হই তাৎক্ষণিকভাবে আমরা লাস্টার যেই আইনি ফর্মালিটিজ আছে সরতাল করা এবং ময়না তদন্তের যে প্রক্রিয়াটা সেটা সম্পন্ন করে এটা লাশটাকে আমরা মিটফোর্ড হসপিটালে প্রেরণ করি এবং আমরা আমাদের পুলিশের বিভিন্ন টিমগুলোকে আমরা ভাগ করে দিয়ে যারা অপরাধী অপরাধের সাথে সম্পৃক্ত তাদের গ্রেফতারের প্রক্রিয়া শুরু করি আপনাদের জ্ঞাতাতে একটু বলে রাখা ভালো এই ঘটনাটা নেপথ্যে অনেক রকম কথাবার্তা আমরা মিডিয়ায় দেখতে পাচ্ছি তবে একটা আমরা এই পর্যন্ত আমরা যতটুকু পেয়েছি অপরাধীদের সাথে কথা বলে সাথে যারা জড়িত বলে এখন পর্যন্ত মনে হচ্ছে তাদের সাথে কথা বলে আমরা যে সকল তথ্য পেয়েছি এটা একটু আপনাদের নিকট ক্লিয়ার করা দরকার আমরা যতটুকু জেনেছি ওখানে ভাঙ্গারি ব্যবসা অর্থাৎ আপনারা জানেন বিভিন্ন জাতীয় মালামাল ওই এলাকায় ব্যবসাটা খুব প্রচলিত এবং ওখানকার একটা দোকান আছে ওই দোকানটাকে ওই দোকানটাতে কারা ব্যবসা করবে এই ব্যবসাটা নিয়ে একটা দ্বন্দ্ব কাজ করছিল আমরা এতটুকু জানতে পেরেছি যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং যাদেরকে ধারণা করা হচ্ছে হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা পরস্পর সম্পর্কিত এবং ব্যবসাটা তারা একসাথে কিছুদিন করেছে কিন্তু যখন ব্যবসায়িক লেনদেন নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয় তখনই তারা এই ব্যবসাটাকে আবার নিজেদের মতো করে করার জন্য তার সাথে বিবাদে লিপ্ত হয় যার বিবাদের ফলশ্রুতিতে এই হত্যাকাণ্ডটি সংগঠিত হয়েছে এই হত্যাকাণ্ড সংক্রান্তে ঘটনার পর দিন অর্থাৎ নয় তারিখে ঘটনা ঘটেছে দশ তারিখে যে যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ভিক্টিমের ভিক্টিম সোহাগে বোন কোতোয়ালি থানায় বাদী হয়ে একটি মামলা দায়ের করে যার মামলা নম্বর সাত দশ জুলাই এবং এটা হত্যা মামলা সংক্রান্তে ঘটনা সংক্রান্তে যে সকল ধারা আছে বাংলাদেশ দণ্ডবিধির সেই সকল ধারা অর্থাৎ তিনশো দুই চৌত্রিশ এই ধারায় মামলাটি সংগঠিত হয়েছে বা দায়ের করা হয়েছে ঘটনা অবহিত পরেই আমরা ঘটনার সাথে সংশ্লিষ্ট সন্দেহে আমরা দুজনকে গ্রেফতার করি এবং এবং আমাদের যে সকল ভিডিও ফুটেজ আমরা পেয়েছি বিভিন্ন ক্যামেরার থেকে সিসি ক্যামেরা থেকে ওগুলো বিশ্লেষণের মাধ্যমে আমরা ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে শনাক্ত করতে সক্ষম এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত আছে এবং বিভিন্ন ফুটেজে দেখা গেছে যারা ঘটনার সাথে সম্পৃক্ত এরকম পাঁচজনকে ইতোমধ্যে গ্রেফতার করা হয়েছে এর মধ্যে মাহমুদুল হাসান মহিন একচল্লিশ আলমগীর আঠাশ আঠাশ মানে বয়স তার আঠাশ লম্বামণির টিটন গাজী এবং তারেক রহমান রবিন এই পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে এর মধ্যে মাহমুদ হাসান মহিন এবং তারেক রহমান রবিন এজাহান নামিও এক এবং এজান নামিও পনেরো এই দুজন ঘটনার দিনই গ্রেফতার হয়েছে এবং তাদের দেয়া তথ্যের ভিত্তিতেই অন্যান্য আসামিদেরকে শনাক্ত করা হয়েছে এবং এই দুজন এই মুহূর্তে আমাদের হেফাজতে আছে আর গতকাল রাতে আমরা টিটন গাজীকে গ্রেফতার করেছি তাদের দেওয়া তথ্যের ভিত্তিতেই এবং আমরা তাকেও সরাসরি সম্পৃক্ততার প্রমাণ দিয়েছি বিভিন্ন ফুটেজে তাকে দেখা গেছে এবং অ্যাক্টিভ রোল প্লে করেছে ঘটনার সংক্রান্ত এবং আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়েছেন র্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ান ও দুজনকে গ্রেফতার করেছে অর্থাৎ সব মিলে এই মামলায় এখন পর্যন্ত পাঁচজন গ্রেফতার হয়েছে মধ্যে র্যাব দুজন করেছে আর ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক তিনজন গ্রেফতার হয়েছে আমরা এই মামলাটি দায়ের হওয়ার সাথে সাথেই আমাদের একটি চৌকস তদন্ত টিম করা হয়েছে সেই টিমটি মামলার তদন্তের পরবর্তী কার্যক্রম এগিয়ে নেওয়ার জন্য কাজ করছে এবং অপরাপর যারা অপরাধী এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদের গ্রেফতারের সকল প্রক্রিয়া চলমান রয়েছে ঘটনা সংক্রতে এতটুকু এখন পর্যন্ত আমাদের অগ্রগতি ধন্যবাদ সহিংবাদ